হত্যা, খুন, গুম উপেক্ষা করে তীব্র লড়াই। ছাত্র আন্দোলন থেকে গণ আন্দোলন, অতঃপর শেখ হাসিনা সরকারের পতন। এর মধ্যে দিয়েই ইতিহাসের পাতায় ছাত্র সমাজের বিজয়ের আরেক অধ্যায় রচিত হয়। তবে কথা আছে, স্বাধীনতা অর্জনের চেয়ে কিন্তু রক্ষা করাটা কঠিন। সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা চায়ের আড্ডায় দেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে অসন্তোষের নানা গুঞ্জন শোনা যায়। ছাত্র আন্দোলন থেকে গণ আন্দোলন, যার নেতৃত্বে ছিলেন বৈষম্য বিরোধীরা। তবে বৈষম্যের মধ্যে নানা বিভক্তি আর মতভেদ সৃষ্টি হয়েছে, যার পেছনে কেউ মনে করছেন ইন্ধন, কেউ দেখছেন সঠিক নেতৃত্ব আর সিদ্ধান্তহীনতা। গত ৮ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে গঠন করা হয় অন্তর্বর্তী সরকার। পর্যায়ক্রমে বাড়ানো হয় পরিধি, ক্ষেত্র বিশেষে বন্টন করা হয় মন্ত্রণালয়, বাড়তে থাকে উপদেষ্টার সংখ্যা। আর এতেই তীব্র হয়ে ওঠে ছাত্র জনতার ক্ষোভ। বৈষম্য বিরোধীদের মধ্যে সৃষ্টি হচ্ছে বিভক্তি। ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিসের নিজ জেলা রংপুর থেকে নেওয়া হয়নি কোনো উপদেষ্টা। এতে উত্তরাঞ্চলে তীব্র হচ্ছে ছাত্র জনতার ক্ষোভ। খোদ নিজেই নিজ সোশ্যাল প্ল্যাটফর্মে প্রতিক্রিয়া জানান সার্জিস। ১০ নভেম্বর নতুন দুই উপদেষ্টা চলচ্চিত্র পরিচালক মোস্তফা সরওয়ার ফারুকী এবং ব্যবসায়ী শেখ বশির উদ্দিনের শপথের পর শুরু হয় তোলপাড়। ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর উল্লেখ করে ফেসবুকে শুরু হয় তোলপাড়। স্ট্যাটাস দিয়ে নেটিজনেরা প্রতিক্রিয়া ছোড়াছুড়ি করেন এবং অনেকে বলছেন স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করাটা কঠিন। চলমান এমন বৈরী পরিস্থিতিতে বিশ্লেষকরা দিচ্ছেন নিজস্ব মতামত। প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের সহযোগী অধ্যাপক মোহাম্মদ আইনুল ইসলাম মনে করেন, গণঅভ্যুত্থানে যারা মূল অংশীজন তাদের মতামত ছাড়া গ্রহণযোগ্য হবে না কোনো পদক্ষেপ। সবার সিদ্ধান্ত অনুযায়ী প্রতিটি পথ অতিক্রম করা উচিত বলে জানান এই শিক্ষক। ছাত্র জনতার বিভাজন আর নতুন করে সৃষ্টি হওয়া মতবিরোধকে আওয়ামী ফ্যাসিবাদের ইন্ধন হিসেবে দেখছেন অনেকে। এই জন্য অনুপ্রবেশ ঠেকানোর পাশাপাশি ভাবমূর্তি রক্ষায় শিক্ষার্থীদের সচেতন হওয়ার পরামর্শ দিচ্ছেন রাজনীতি বিশেষজ্ঞ ও সুশীল সমাজ। Desk report, Anusandhan news.